জীবনে যতবার যত বড় ভুল করেছি, সেই ভুলের স্বীকারোক্তি আমি নির্দ্বিধায় দিয়েছি বিনয়ের সাথে। যখনই অনুধাবন করেছি ভুলটা আমারই ছিল, আমি অনুতপ্ত হয়েছি। আমি শুরু থেকেই এমন ছিলাম না, ধীরে ধীরে বদলেছি। আমি যখন দেখলাম নিজেকে সঠিক প্রমাণ করার চেয়ে ভুল মেনে নেওয়া সহজ, তখন থেকে আমি নিজেকে সঠিক দেখানোর প্রয়াস ছেড়েই দিয়েছি। আগে কখনো কেউ কোনো সিদ্ধান্ত জানালে তার সিদ্ধান্ত ভালো না লাগলে সেই সিদ্ধান্তে দ্বিমত পোষণ করতাম। এখন মানুষের সিদ্ধান্তের বিপরীতে আমি সবসময় একটা কথাই বলি, আপনি যা ভালো মনে করেন। ইদানিং স্পষ্ট থাকতেই পছন্দ করছি, সব কিছুর সাথে পানির মতো মিশে যাওয়ার চেষ্টা করছি। কোনো আপত্তি নেই, কোনো অসুবিধাও নেই। যেভাবে সবাই চায়, যা সবাই চায়, আমি শুধু চুপচাপ সব কিছুর সাথে মানিয়ে নিচ্ছি, নিতে চাচ্ছি।